আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, কখনো রোদ কখনো বৃষ্টি। রোদ কিন্তু হালকা হালকা, কিন্তু বৃষ্টিটাই সবচেয়ে বেশি হচ্ছে। তো রোদ বৃষ্টি মিলে পুরাটা দিন কিভাবে কাটালাম আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে তাই শেয়ার করব। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভীষণ ভালো আছি। আজকের ভিডিওটি কোন কোন টপিক নিয়ে সাজিয়েছি অবশ্যই দেখতে থাকুন। দেখতে দেখতে যদি কারো ভালো লেগে যায় আগেই বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। আজকের ভিডিওতে বলবো বুদ্ধি করে অল্প আয় হলেও কিভাবে বছর শেষে লক্ষ টাকা জমানো সম্ভব হয়। তো চলে এসেছি পুকুর পাড়ে, দেখতেই পাচ্ছেন যে পুকুর পাড়ে চলে এসেছি। এই পুকুর পাড়টা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু আগে থেকেই চেনা। তো পুকুর পাড়টা সত্যি ভীষণ সুন্দর আর দেখতে ভীষণ ভালো লাগে। এই পুকুরেই কিন্তু আমি গোসল করি এবং আমার হাতে করি প্রতিদিন প্রতিনিয়ত যে কাজগুলো থাকে এই পুকুরেই কিন্তু আমার করা হয়। দৈনন্দিন লাইফে কিন্তু অনেক কাজকর্মই থাকে আর খোলামেলা জায়গায় কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে। গাছ থেকে ফল ছিঁড়তে সত্যি ভীষণ ভালো লাগে, যেরকমই হয় না কেন। যদিও সাইজ একটু ছোট, তেমন ছোট না, আবার একদম যে বড় তাও না, মাঝারি আকারের। তবে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এই ফলটা পরিপূর্ণভাবে না পাকলে একটু কষকষ লাগে, জানি না কার কাছে কীরকম লাগে, আমার কাছে ঠিক ওই রকমই লাগে। আর এই ফলগুলা সবচেয়ে বেশি হচ্ছে পাখিরাই খেয়ে ফেলে। আসলে গাছটা যেহেতু অনেক বড়, পারতে আমাদের একটু অসুবিধা হয়। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে কত ধরনের ফল রেখেছেন আল্লাহ তাআলাই ভালো জানেন। আসলে আমার কিন্তু তেমন জানা নেই, আর আমি যতটুকু জানি ততটুকুই বলতে পারবো। আমার এই ক্ষুদ্র জ্ঞানে কিন্তু আমি কখনই বলতে পারবো না যে আল্লাহ তাআলা পৃথিবীতে কত নিয়ামত রেখেছেন আমাদের জন্য। এই ফলগুলো ছিঁড়তে আমার সত্যি ভীষণ আনন্দ লাগছে, যদিও এখন বিকেলবেলা আর চতুর্দিকে মেঘের কারণে কিন্তু একটু অন্ধকার লাগছে। আসলে ইদানিং কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, যদিও আষাঢ় মাসের শেষের দিকে। আষাঢ় মাসে কিন্তু সব সময় বৃষ্টি থাকে, আমাদের যেহেতু ছয় ঋতুর দেশ, তো আষাঢ় মাসটা এতটাই বৃষ্টি হবে কখনো ভাবতে পারিনি। গত বছরে কিন্তু এতটা বৃষ্টি ছিল না, এবছর মাশাআল্লাহ অনেক বৃষ্টি হচ্ছে। আসলে বেশি বৃষ্টি হলে কিন্তু আমাদের অনেকটাই ক্ষতি হয়ে যায়। দেখা যায় যারা দিনমজুর আছেন তারা কিন্তু ঘরেই বসে থাকতে হয়, অথবা যারা কৃষক আছেন কৃষকের মুখে কিন্তু হাসি ফোটে না। কৃষকরা তো ফসলের উপর নির্ভর করেই তাদের সংসারটা চলে, তো আসলেই তাদের কিন্তু অনেকটাই কষ্ট হয়। তো এখানে আমি অনেকগুলোই জাম তুলে নিয়েছি। তো জামগুলো যেহেতু তুলেছি, তাজা তাজা ভর্তা খাবো না সেটা তো আর হয় না, তাই না? যদিও এখন বিকেলবেলা, আসলে সবাই মিলে ভর্তা খেলে কিন্তু ভীষণ ভালো লাগে।
আর আমি এখানে একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। অনেকে কিন্তু বোতলে করে ঝাঁকিয়ে তারপরে ভর্তাটা বানিয়ে নেয়। আমি আজকে একটু মেখে ভর্তা করব। মেখে ভর্তা করতে গিয়ে দেখি এত রস বের হচ্ছে, একদম দেখতে রক্তের মতো লাগছে। অবশেষে কিন্তু রসটাই বেশিরভাগ খেয়ে নিয়েছি, আর বাকি যে অংশগুলো ওগুলো কিন্তু ফেলে দিয়েছি। অবশেষে খাওয়া আমার এটাই হয়েছে। আমি প্রত্যেকবার কিন্তু এরকমই করি। আমাদের বাড়িতে মাশাআল্লাহ অনেক ধরনের ফল গাছ রয়েছে। যদিও আমি একা মানুষ, আসলে ওরকমভাবে কিন্তু ফল খাওয়া হয় না। এখন কিন্তু ভরপুর পেয়ারা রয়েছে। পেয়ারাগুলো কিন্তু পাকিয়ে খুব এনজয় করে খায়, আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগে। সেই সাথে এখন গাছে জাম রয়েছে, সেই সাথে কামরাঙ্গা রয়েছে, সেই সাথে আমড়া রয়েছে, সেই সাথে কিন্তু এখনও কাঁঠাল রয়েছে। আম হয়তো বা কিছুদিন আগে শেষ হয়েছে। এইভাবে করে কিন্তু বাড়িতে একটার পর একটা ফল থাকি। অধিকাংশ ফল কিন্তু আমি বাড়ি থেকেই খাই, আলহামদুলিল্লাহ। তো এবার দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বেলে মাছ। এই বেলে মাছগুলো কিন্তু সকালবেলা আনা হয়েছে। আর মাশাআল্লাহ মাছগুলো কিন্তু খুবই তাজা। এখন যেহেতু বৃষ্টি, বৃষ্টির ভিতরে কিন্তু সবচাইতে বেশি আমাদের এখানে এই মাছগুলো পাওয়া যায়। আর এই মাছগুলো খেতে কিন্তু সত্যিই অসাধারণ, ভুনা করলে সবচাইতে বেশি ভালো লাগে। তো আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দুইটা ভাগ করে নিব। স্বামীর ইনকাম অল্প হোক বা বেশি হোক, বুদ্ধি করে চললে কিন্তু মধ্যবিত্ত পরিবারে লক্ষ টাকা জমানো সম্ভব হয়। আর আমি মনে করি প্রত্যেকটা নারী একটু হিসেব করে চলাটাই উত্তম। তো আমি এখানে মাছটাকে দুইটা ভাগ করে নিয়েছি। আসলে বর্তমান বাজারে কিন্তু মাছের প্রচুর দাম। তো আমাদের যে আয়, এই আয় অনুপাতে কিন্তু আমাদের মাছ খাওয়াটা সত্যি অনেক কষ্টকর হয়ে যায়। দেখা যায় সপ্তাহে একবার বাজার করলে কিন্তু সবচাইতে ভালো হয়। প্রতিদিন বাজারে গেলে কিন্তু এটা সেটা বিভিন্ন কিছু কিনতে মন চায়। অপ্রয়োজনীয় জিনিস কিন্তু কখনই আমাদের জন্য মঙ্গল আনে না। তো দেখা যায় একটু হিসেব করে চললেই কিন্তু ভালো হয়। প্রত্যেক মাসে কিন্তু চারটা অথবা পাঁচটা সপ্তাহ পরে, তো দেখা যায় প্রত্যেক সপ্তাহে একবার বাজার করে নিলেই কিন্তু হয়ে যায়। আমার মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু একটু ঝাল ঝাল করে মাছটাকে একটু ভুনা করে নিয়েছি। আসলে গরম ভাত দিয়ে খেতে ভীষণ মজা হবে। তো যাই হোক, এখানে চারটা গাব কেটে নিয়েছি। আসলে এই গাবগুলা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন কিন্তু গাবের সিজন। এই গাবগুলা কিন্তু এখন আর সচরাচর ওইভাবে দেখা যায় না। এখনও অনেক বাড়িতে কিন্তু এই গাছ রয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে কিন্তু এখনও রয়েছে। তো এই গাবগুলা খেতে সত্যি ভীষণ ভালো লাগে। বিশেষ করে কাঁচা অবস্থায় এই গাবের বিচিটা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ ওই সময় গাবের বিচিটা একদম তুলতুলে নরম থাকে। তো এখানে আমি একটা পিস খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি। যাদের বাড়িতে এই গাছ রয়েছে তারা অবশ্যই জানবেন, আর তারা তো অবশ্যই এই গাব খান, তাই না? তো যাই হোক, এবার চলে এসেছি পেঁপে গাছ থেকে পেঁপে নেওয়ার জন্য। আসলে দুঃখের বিষয় কি জানেন, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, এই প্রচুর বৃষ্টিতে কিন্তু আমার পেঁপে গাছগুলো মরে গেছে। অনেক পেঁপে গাছ কিন্তু আস্তে আস্তে ঝরে যাচ্ছে। তো কি করব বলেন, এই বৃষ্টিতে কিন্তু অনেক মানুষেরই অনেক ক্ষতি হবে। তো ক্ষতি হলেও তো কিছু করার নেই, আল্লাহ তাআলা মানুষের জন্য যা কিছু করে ভালোর জন্যই করে, তাই না?
এই গাছটা মাশাআল্লাহ এত সুন্দরভাবে ফুল ফুটেছে এবং পেঁপেও ধরেছে। গাছটা যদিও ছোট, কিন্তু পেঁপেগুলো দেখে কিন্তু আমার ভীষণ মায়া লাগছে। তো আমি এখানে পেঁপে তুলে নিচ্ছি, এর কারণ হচ্ছে আজকে আমি হাঁসের মাংস দিয়ে রান্না করব। এই বৃষ্টিময় দিনে হাঁসের মাংস দিয়ে পেঁপে রান্না সত্যি অনেক মজার হবে। হাঁসের মাংস কিন্তু শীতকালে খেলে সবচাইতে বেশি ভালো লাগে। যদিও এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছে, আর এই ঠান্ডার ভিতরে কিন্তু হাঁসের মাংসটা সত্যি অসাধারণ হয়েছিল। তো এখানে আমি একটা হাঁসের মাংস থেকে অর্ধেক মাংস নিয়েছি আর অর্ধেক মাংস কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। ওই যে হিসেব করে চলা, আসলে মধ্যবিত্ত ঘরের প্রত্যেকটা মানুষই কিন্তু হিসেব করে চলে। এখানে আমি কিন্তু চাইলে একটা হাঁসের মাংসই রান্না করতে পারতাম, যদিও আমার খাওয়ার খুবই ইচ্ছা। আসলে হাঁসের মাংস কে না খায় বলেন, দেশি হাঁসের মাংসের মজাই কিন্তু অন্যরকম। তারপরেও কিন্তু আমি এখানে অর্ধেক মাংস নিয়েছি। আসলে আমরা নারীরা যদি হিসেব করে না চলি তাহলে আমরা কিন্তু সংসারের জন্য কখনই কিছু করতে পারবো না। তো সব সময় কিন্তু নারীরা একটু হিসেবে হলে সংসার কিন্তু উন্নতি হয়। পুরুষরা টাকা ইনকাম করে সেটা ঠিক, কিন্তু টাকা কোন ক্ষেত্রে ব্যয় করা লাগবে এই ক্ষেত্রে আমি মনে করি সবচাইতে নারীরাই প্রযোজ্য। কারণ নারীরাই কিন্তু হিসেব করে চলে আর নারীরাই কিন্তু হিসেবের মাধ্যমে অনেক টাকাই সংসারের জন্য সঞ্চয় করতে পারে। এখানে আমি পেঁপেগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি, যদিও পেঁপেগুলো একদম কচি ছিল। আসলে গাছটাই তো ছোট, তাই না? আপনাদের সাথে তো শেয়ার করেছি, দেখতেই পেয়েছেন যে গাছটা কত ছোট ছিল। তো পেঁপেগুলো ফেলে না দিয়ে আমি রান্নার কাজে ব্যবহার করেছি, আমার একটা বেলা কিন্তু হয়ে যাবে। আসলে এভাবেই কিন্তু সংসার এগিয়ে যায়। তো এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি মাংসটাকে ভালো করে কষিয়ে তারপর আমি পেঁপেটা দিয়েছি। যদিও পেঁপে দিলে মাংসটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমার এখানে রান্নাটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পেয়েছেন। মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু রান্নাটা করে নিয়েছি। আর একটু মরিচটা বাড়িয়ে দিয়েছি, এর কারণ হচ্ছে পেঁপেগুলো কিন্তু খুবই মিষ্টি থাকে, তো একটু মরিচ কিন্তু বাড়িয়ে দিতে হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।